কবি সুনীল গাঙ্গুলির বর্ষণমালা এক পশলা বৃষ্টি খেয়ে বেড়াতে বেরল ছটফটে কিশোরী নদীতে সরল কদম গাছের দিকে চোখ টিপে বললো যাবি আকাশ একটু একটু করে নেমে আসছে আবার উঠছে আবার নামছে কলা গাছের ছেঁড়া পাতায় যেন বাজাচ্ছে কাঁদাবে না পেঁপে গাছের পিঁপড়ে ছাপ দিল মাটি থেকে সাত ইঞ্চি উঁচু দিয়ে ঘর ঘড়িয়ে ছুটে গেল একটা রথ রাস্তাটা একটু রাস্তা ছেড়ে সরে দাঁড়ালো লিচু গাছের নতুন পাতারা পায়ে ধুলো নিচ্ছে পাতা পাতাদের ডানায় পতাকা উড়িয়ে কোচব নদীটিকে বলল চল না কল্যাণেশ্বরীর মেলায় নিম ফুলের মৌমাছি ভুলে গেছে ঘর গেরস্থালির কথা দিনের আলোয় একটা সাদা পেঁচা উড়ে গেল রাত্রির দেশে তিনটে কাঠ বন্দি করে রেখেছে রাজপুত্রের মতন এক টুকরো রোদ উবাসীওয়ালা তুমি একবার তোমার বন্ধুর ঘুম ভাঙাবে না ও তুমি একবার তোমার বন্ধুর ঘুম ভাঙাবে না